হ্যাপি সানডে জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। কালকে সঞ্জয়ের ভিডিও দেখে জানতে পারলাম এদের মানে এদের এই যে বিয়ের এই যে ঘটনাটা, এটা অনেকটাই ফেক হতে পারে। ও অনেক কিছু বলবো বলবো বলেও পুরোটা ক্লিয়ার না করলেও একটা কথা তো সত্যি কথাই, এই যে ফটো, তাহলে যদি টিনের যদি বিয়েটা মানে আমরা মনে করি যে হ্যাঁ এটা ফটোটা আসল, তাহলে তারাপীঠের যে ফটোটা বাচ্চার বাবা, তার ফটোটাও তো আসল। এগুলো অ্যাকচুয়ালি কিছু না, ওই নোংরা জানোয়ার, ওই দাঁত ফোকলা জানোয়ার, সে এখন সে নাকি আগেও শুনলাম টিনকে নাকি তার হাজব্যান্ডের কাছে ফেরার ইচ্ছে যদি প্রকাশও ছিল, একটু যদি সম্পর্কটা জোড়া লাগার মতো জায়গাতেও আসতো, এসেছিল, তবে এই দাঁত ফোকলা নাকি কোনোভাবে ব্ল্যাকমেল করে করে একে নাকি কিছুভাবেই যেতে দিচ্ছে না। কারণ তার টাকাটা ইয়ে করবে, প্রথমে শরীরটাকে লুটলো। হ্যাঁ না, টিনের যে প্রচুর দোষ, প্রচুর অবশ্যই, এইভাবে বা জড়িয়ে পড়ার, এই একটা বিবাহিত একটা বাচ্চার মা হয়ে এরকম নোংরা সম্পর্কে জড়িয়ে থাকা একশো বার কেন লাখবার অপরাধ করেছে। কিন্তু সে তার ভুল বুঝতে পেরে, যখন সে বুঝতে পেরেছে যে যেটার সাথে বেরিয়েছি, যেটাকে ছেড়ে এসেছি, সেটার থেকেও তিন গুণ নোংরা অসভ্য জানোয়ার। ওর আগের স্বামী আমাকে দিয়ে ভিডিও করাতো, আমি ওটা আমার নিজের লিগাল স্বামী, আমার বাচ্চার বাবা, কিন্তু যা যে জানোয়ারের সাথে বেরিয়ে এসছে ও নিশ্চয়ই ও মানে ইয়ে করছে, রিয়ালাইজ করেছে এটা ওকে শুধু ভাঙিয়ে খাবে না, ভাঙিয়ে খেয়ে ছিবড়া করে ফেলে দেবে সমস্ত টাকা পয়সাগুলোকে নিয়ে। তো তারপরে ও নিশ্চয় ও ফিরতে চেয়েছিল, কিন্তু বাদ সেধেছে এই জানোয়ার ফোকলা। এটাই তো হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল। আরও অনেক কিছু জানতে পারলাম ভিডিওতে, অনেক কিছু যেটা শোনা গেছিলো, যেটা আমিও কালকে বলেছি, এই মা বাবা নাকি বিয়েতে হাজির হয়েছিল, মানে মেয়েটির মা বাবা। দেখলাম শুনলাম যে না, মেয়েটির মা বাবা তখন হাজির হয়নি, তখন ওর দাদার বিয়ে চলছিল, এর মেয়ের পক্ষ থেকে কেউই হাজির হয়নি, দাঁত ফোকলার পক্ষ থেকে সবাই গিয়ে হাজির হয়েছিল। সোনার ডিম পাড়া হাসছে, বাবা একে দিয়ে ভিডিও করিয়ে প্রচুর টাকা রোজগার হবে, তাহলে তার বাড়ির লোক তো খুশি হবেই, এরকম একটা। আর আদৌ তারা জানে কিনা তাদের ফোকলার মা বাবা যে, কিন্তু দেখো ফোকলার মা বাবা না জানুক যে বিয়েতে, দেখো আমি কোনো খবর পাইনি, ভিডিও থেকে, অনেকে ভিডিও থেকে যেটুকু জানলাম, দীপ্তিদির ভিডিও থেকেও জানলাম, এরকম কুড়ি তিরিশ জন নাকি উপস্থিত ছিল সেখানে। সেই কুড়ি তিরিশ জনের মধ্যে কেউ তো জানবে যে এই একটা মা, বাচ্চার মা, তা সত্ত্বেও তারা এই সমস্ত বিয়েতে গিয়ে খাওয়া দাওয়া করে এসছে, মানে প্যাকেট নিয়ে বাড়িতে এসছে। বিরিয়ানি তারা তাদের কপালে জোটে না, তারা খেতে পায় না, এরকম একটা নোংরা জিনিসে সাপোর্ট করে তারা এই জিনিস করে আসে। এটা যদি রিয়েল হয় তাহলে তো প্রচুর খরচায়। কিন্তু জানা যাচ্ছে যে এই বিয়েটার মধ্যে নাকি ফটোটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা সঞ্জয় ক্লিয়ার না করলেও বিয়েটা যে রিয়েলিটি নয়, রিয়েল কিছু নয়, এটা যে পুরোটাই মানে প্রেশার দিয়ে কিছু করা হচ্ছে, এটা অবশ্য আমরা পরে জানতে পারবো, বললেও তো সব কিছুই জানতে পারবো, যখন জানতে পারবো তখন অবশ্য করেই জানবো। কিন্তু এটা কি ধরনের বলো তো? ও এখন মানে এমনভাবে ফেসেছে, ও না পারছে ওর এই দিকে থাকতে, না পারছে নিজের বাচ্চা স্বামীর কাছে ইচ্ছে হলেও ফিরে আসতে চায় না। এরকমই হওয়ার অবৈধ সম্পর্ক এমনই একটা সম্পর্ক। আর অনেকে বলে, ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একটি মেয়ে বলছে, মেয়ে না কে বেশ খেয়াল করতে পারছি না, বলেছে যে স্বামীর থেকে ঠিকঠাক সম্মান আর ভালোবাসা যখনই মেয়েরা না পায়, যদি এটা ঠিকঠাক পায় তাহলে পরকীয়ার সংখ্যা অনেক কমে যাবে। মেবি ও হয়তো ঠিকঠাক পায়নি, সেখানে ভালোবাসা পেলেও ও হয়তো শাশুড়ি দেখলেই মনে হয় একটু খিচখিচ খিচখিচে টাইপের। তার থেকেও বড় কথা, ওরও কিছু কম দোষ না, যতই স্বামী খিটখিট খিটখিট করুক, শাশুড়ি খিটখিট করুক, প্রত্যেকটা মেয়েকে শ্বশুরবাড়িতে অনেক কিছু সহ্য করতে হয়। ও ওইটুকু সহ্য করতে পারলো না, অথচ বিয়ের আগে পাঁচ দিন সে বাড়িতে এসে থেকে দেখে শুনে গেছে। আর সন্দীপকে দেখলে তো আমার খুব একটা অত্যাচারিত বলে মনে হয় না, ঠান্ডা মাথারই মনে হয়। এবার পুরোটাই ওদের ভিতরকার ব্যাপার, ভিতরে কি হয়েছে না হয়েছে, কিন্তু ভিতরকার ব্যাপার ওয়াইটিতে এইভাবে নোংরাভাবে এনেছে, ভিডিও রেকর্ড করে দেখেছে স্বামী, এগুলো আবার বিশাল অবাক কাণ্ড। মানে এখানে হচ্ছে কি, যার সাথে এই মেয়েটি যাচ্ছে তার উল্টো দিক থেকে লোকেরাই তার সাথে মিশছে, থাকছে, তাকে আশ্বাস দিচ্ছে অনেক কিছু, কিন্তু তার সমস্ত কিছু অনেক কিছুই কল রেকর্ড করে দিচ্ছে। মানে চতুর্দিক থেকে কি ষড়যন্ত্র করে এইভাবে একটা সম্পর্ককে মানে শেষ করে দেওয়া হচ্ছে। মানে বাচ্চার মা যদি ফিরতেও চায়, যদি সংসারটা অ্যাডজাস্ট হতো, তবু এরকম কিছু মানুষ তাদের নিজেদের স্বার্থে, কিছু ওই তোমার অ্যাডভাইজার আর এই দাঁত ফোকলা, তাদের নিজেদের স্বার্থে তারা লুটবে বলে তারা এই এরকমভাবে যেতে দিল না। কিন্তু এটা কি পারবে? কিছু তো আভাস পাওয়া যাচ্ছে নাকি এই সমস্ত সবই নাটক, বাচ্চার <clears throat> মানে নাটক মানে বাচ্চার মা ফোকলার থেকে ঠিকই বেরিয়ে আসবে, বেরোনোর চেষ্টাও করছে, সে রিলেশন রাখতে চাইছে না। এবং এই সমস্ত জানোয়ার ছেলেগুলোর কাছ থেকে পার পাওয়া অত সহজ নয়, কারণ এ একদম মানে ওই কী বলে যেন পাপি, মানে ওই যে পাক্কা পাপি আর কি, মানে করতে করতে পাপ করতে করতে এখন পুরো দাগিতে পরিণত হয়েছে। এর কাছে না ভয় না ডর, যা কিছু অর্ধেক সময় মদ খেয়ে খেয়ে ফোন করে করে এদিক সেদিক মিথ্যা কথা বলে সিম্প্যাথি গেইন করার চেষ্টা করছে। আর অনেকেই ভুলে যাচ্ছে তার এই কান্নাকাটি দেখে তাকে রিয়েল মনে করছে, সেটা যেটা একেবারেই সত্যি না। এ মানে দুনিয়ার একটা মানে জানোয়ার অসভ্য ছেলে, এ মেয়েটিকে এমনভাবে জালে জড়িয়ে রেখেছে, মেয়েটি বেরোতেই পারছে না। তার লিগাল অ্যাডভাইজাররাও বার করতে পারছে না, কারণ তাদেরও একটা রেকারিং একটা হচ্ছে না, মা একটা সুন্দর রেকারিং সিস্টেমে চলছে। সব দিক থেকে বাচ্চাটা ভীষণভাবে সাফার করছে, যেটা ভীষণই কষ্ট লাগছে যে বাচ্চাটা এই সমস্ত নোংরামির কথা ভেবে এরা বাচ্চাটাকে পুরো শেষ করে দিল। মানে বাচ্চাটার জীবনটা অনেকটা শেষ হয়ে গেল। এখন যতই যা হয়ে যাক, এখন যদি মা কোনোভাবে ফিরে আসে না, আমার কথা হচ্ছে বাচ্চার বাবারও মেনে নেওয়া উচিত, এবং সেটা মনে মনে সবাই প্রার্থনা করো যে এই কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যেন বাচ্চার মা সত্যি সত্যি যদি যাই হয়ে যাক যাই হয়ে যাক, বাচ্চার মুখের দিকে তাকিয়ে বাচ্চার মা এবং বাচ্চার বাবা আবার যদি অ্যাডজাস্ট করে যে না, জগৎ তো দেখলাম, অনেক জগৎ দেখলাম, ভাই আমার স্বামীর ঘরই ভালো, এইটা ভেবে একটু কম্প্রোমাইজ করে একটু সরি চেয়ে যদি স্বামীর কাছে চলে আসে, তাহলে এর থেকে ভালো আর কিছু হবে না। জানি এটা করতে গেলে ওকে অনেক কাঠখড় পোড়াতে হবে, স্বামী মেনে নিলেও কিছু আসামি সেখানে দাঁড়িয়ে যাবে, এই সংসার যেন এক না হয়, তাহলে তার অনেকের অনেক কিছু লস হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কিছু লস হয়ে যাবে, অনেকে এরকম একটা হাতছাড়া হয়ে যাবে। এরকম মেয়ে সোনার ডিম পাড়া হাঁস, হুম, বেশ দুইয়ে দুইয়ে সমস্ত কিছু টাকা পয়সা নিচ্ছিল। তো এই এইটু এই মেয়েটি হাতছাড়া হয়ে গেলে এদের অনেক অসুবিধা হবে। তো সেই অসুবিধাটা এরা হতে দেবে না, কারণ এই ফোকলা দাঁত ফোকলা জানোয়ার কাজ বাজ ছেড়ে এসেছেই ওই মেয়েটির পয়সায় বসে বসে অ্যাশ আর আমি সমস্ত কিছু করব। হ্যাঁ, তো সত্যি কথাই জানি না কতটা কি সত্যি। মেয়েটি তো মুখে পুরো কুলুপ উঠে থাকবে, ভাঙা টিন পুরো মুখে কুলুপ, মিনমিনে বদমাইশ যাকে বলে, মিনমিনে বদমাইশ, মুখ থেকে কোনো আওয়াজ বেরোবে না। কিন্তু ও যদি এই এই চক্কর থেকে বেরিয়ে বাচ্চার কাছে যদি ফিরে যায়, এর থেকে ভালো আর কিচ্ছু হবে না। যেন তেন প্রকারে এই এরকম একটা ডিসিশানে আসা উচিত। মেয়েটিরও যেন কোনো বিশাল কিছু ক্ষতি না হয়, বাচ্চার বাবারও যেন কোনো ক্ষতি না হয়। যদি তারা একসাথে থাকলো তো এর থেকে ভালো পৃথিবীতে আর কিছু হয় না। তাও যদি না থাকলো, নিজেরা নিজেদের মতো থাকলেও যেন দুজনেই যেন ভালো থাকে, দুজনে ভালো থাকে। বাচ্চাটা বাচ্চার বাড়িতে খুবই ভালো আছে। এখন জানি না আগামীকাল কি হবে। এত রটনা, এত মিথ্যা মিথ্যাচার হচ্ছে এই এই জায়গাটাতে। একবার শোনা যাচ্ছে বাচ্চার মা বাবা বিয়েতে আছে, আবার শোনা যাচ্ছে বাচ্চার মা বাবা বিয়েতে নেই। তবে তবে পি সমস্ত কলকাঠি, সমস্ত প্ল্যানিং প্রোগ্রাম যে ফোকলা জানোয়ার করছে, যাকে অনেকেই বিশ্বাস করতে চাইছে, আমি কিন্তু একেবারে বিশ্বাস করতে পারছি না। এ প্রতিটা কথা মিথ্যা কথা, যখন মাল খাচ্ছে, নেশা করছে, তখন তার অ্যাটিটিউড একরকম হচ্ছে, নেশা উতরে গেলে সে আবার সেই ভায়োলেন্স আবার সেই শুরু হচ্ছে। আর দেখাচ্ছে আমি খুব ভালো, আমার থেকে ভালো কেউ হয় না। কিন্তু তলে তলে বাচ্চার মাকে ও কিছুতেই মুক্তি দিতে চাইছে না। দেখেছো, একটা পরকীয়া মানে কত সাংঘাতিক বাজে জিনিস। এরকম নোংরাদের সঙ্গে সম্পর্ক একবার চলে গেলে এই পরে যতই সে পিছুটা মানে ছাড়াতে চাক পিছু, এই পিছু ছাড়ানো অত সহজ নয়। এটুকুই বন্ধুরা, ভিডিও ছোট ভিডিও, আমি ছোট ভিডিওই করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।